বছরখানেক আগেই চলচ্চিত্র অভিষেক ঘটেছে তারকা অভিনেতা আফরান নিশোর। বড় পর্দায় হাজির হয়েই বাজিমাত করেছেন ছোট পর্দার সুপারস্টার। দর্শক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে তার অভিনীত প্রথম সিনেমা সুড়ঙ্গ। গত বছর ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমাটি একটি অন্যতম ব্যবসা সফল সিনেমাও। তবে সেই ছবির পর অন্য কোনো সিনেমায় পাওয়া যায়নি নিশোকে। এবার অনুরাগীদের অপেক্ষার ইতি ঘটিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন এই অভিনেতা। একটি নয়, এক জোড়া সিনেমায় অভিনয় করছেন তিনি। এ বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান SVF এবং বাংলাদেশের আলফা I entertainment যৌথভাবে কাজ করে যাচ্ছে। সঙ্গে আছে চরকি। তাদের উদ্যোগেই বর্তমানে মেগাস্টার শাকিব খানের তুফান ছবির শুটিং হয়েছে। তবে নতুন খবর হচ্ছে, সম্প্রতি SVF এবং আলফা আইয়ের সঙ্গে জোড়া সিনেমায় চুক্তি স্বাক্ষর করেছেন অভিনেতা আফরান নিশো। দেশের একটি শীর্ষস্থানীয় ওটিটি প্ল্যাটফর্ম এই দুই চলচ্চিত্র দুটির সঙ্গেই সম্পৃক্ত থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিষয়টি এখনই প্রকাশ্যে আনতে চায় না SVF Alpha I entertainment limited. দুটি সিনেমারই মূল চরিত্রে থাকছেন নিশো। তবে ছবির নাম এবং ছবিটি কে পরিচালনা করছে তা এখনও খোলাস করেনি প্রযোজনা প্রতিষ্ঠানটি। এতদিন কেন আড়ালে ছিলেন এমন প্রশ্নের জবাবে ওই অভিনেতা বলেন, যে কোনো সৃষ্টিশীল কাজের সাফল্যের জন্য সময়টা খুবই প্রয়োজন। সিনেমার অপরিহার্য বিষয় হচ্ছে সব ক্ষেত্রের সঠিক সমন্বয়। সমন্বয় যতটা ভালো হবে, সিনেমা ভালো হওয়ার সম্ভাবনাও ততটাই বেড়ে যায়। সেজন্য তো সময় দিতেই হবে। সময় দেওয়া আর নেওয়ার মাঝেই তো ভালো সিনেমা। তাই মাঝে মাঝে হারিয়ে থাকা প্রয়োজন। তবে হারিয়ে থাকা মানে হারিয়ে যাওয়া নয়। এই হারিয়ে থাকা মানে সমন্বয় তৈরি হওয়া, প্রস্তুত হওয়া। হারিয়ে থাকা যেমন নিখুঁত সংবাদের আভাস দেয়, তেমনি খুঁজে পাবার আগ্রহ সৃষ্টি করে। SVF alpha I entertainment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল বলেন, আফরান নিশোর বড় পর্দায় ফিরে আসা SVF alpha I entertainment লিমিটেডের জন্য একটি রোমাঞ্চকর অধ্যায়ের সূচনা করেছে। উল্লেখ্য, ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্ম ও ঢাকার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I entertainment লিমিটেডের যৌথ উদ্যোগে বাংলাদেশে গঠিত হয়েছে SVF Alpha I entertainment limited. বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে নাটক ও চলচ্চিত্রের মাধ্যমে 2 দশক ধরে কাজ করছে ঢাকার প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I studios limited. অন্যদিকে 28 বছর ধরে চলচ্চিত্র নির্মাণ করছে কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান SVF।
নিশো অভিনীত প্রথম সিনেমা সুড়ঙ্গ যৌথভাবে প্রযোজনা করেছিল আলফা I studios limited O OTT platform চরকি। ছবিটি পরিচালনা করেছেন নির্মাতা রায়হান রাফি। বড় পর্দায় অভিষেকের পর থেকে সিনেমা এখন নিশোর ধ্যান জ্ঞান। আপাতত সিনেমার বাইরে কিছুই ভাবছেন না তিনি। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।